লাল চন্দন কাঠ কেন এত দামি? এই কাঠ শুধু একটি কাঠ না, এটা এক ধরনের স্বর্ণের চেয়েও মূল্যবান জিনিস। তাই এই কাঠের দাম এত বেশি। আজকে আমি কথা বলছি লাল চন্দন কাঠ নিয়ে। এই কাঠ শুধু সাধারণ কাঠ না, এটা এক ধরনের স্বর্ণের চেয়েও মূল্যবান জিনিস। ঠিকই শুনেছেন, স্বর্ণের চেয়েও মূল্যবান। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন এই কাঠ এত দামি কেন? চলুন জেনে নেওয়া যাক। লাল চন্দন কাঠের মূল্য এত বেশি হবার পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, এই কাঠ কোনো পোকাই খায় না। ঠিকই শুনেছেন, কোনো পোকাই খায় না। এছাড়াও এই কাঠ পানিতে পচে না, অর্থাৎ এই কাঠ শত শত বছর লাল থাকে। এই কাঠের রং কৃত্রিমভাবে লাগানোর দরকার পড়ে না, কারণ এই কাঠের নিজস্ব রং এতটাই সুন্দর, এটাকে আর রং লাগানোর দরকারই পড়ে না। তবে এই কাঠ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, লাল চন্দন কাঠ মূলত দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশের 4টি জেলায় পাওয়া যায়। এই জেলাগুলো হলো নীলোর, কুর্নুল, চিত্তর এবং কাটাপ্পা। এই জেলাগুলোর পূর্ব ঘাট পর্বতের আবহাওয়ায় লাল চন্দন গাছ খুব ভালো হয়। একটি লাল চন্দন গাছের উচ্চতা হয় 8 থেকে 12 মিটার। এই গাছের কাঠ এতটাই মূল্যবান যে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি লাল চন্দন কাঠ 3000 টাকারও বেশি দামে বিক্রি হয়। এই কাঠের আবার ব্যবহার কি? লাল চন্দন কাঠের ব্যবহার এতটাই ব্যাপক যে এটাকে এক ধরনের আয়ুর্বেদিক ওষুধ বলা হয়। এই কাঠ ডায়রিয়া ইত্যাদি সহ বেশ কিছু রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও বিউটি পার্লারে সৌন্দর্য বৃদ্ধিতে এই কাঠ ব্যবহার করা হয়। নারীরা যে প্যাক মাখে সেই প্যাকে যাত্রা শুরু হয়েছিল লাল চন্দনের মাধ্যমেই। এছাড়াও পূজা অর্চনা এবং বিভিন্ন প্রসাধনী দ্রব্য তৈরিতে লাল চন্দন কাঠের ব্যবহার রয়েছে। এই কাঠ এত দামি হওয়ার পেছনে আর কি কোনো কারণ আছে? এই কাঠ এত দামি হওয়ার পেছনে আরও অনেক কারণ রয়েছে। প্রথমত, এই কাঠ ভারতে কাটা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এই কাঠ এতটাই মূল্যবান যে এটাকে আইনের চোখে ফাঁকি দিয়ে পাচার করা হয়। শুধু তাই নয়, লাল চন্দন গাছ পাহারা দেওয়ার জন্য ভারতে আলাদা আলাদা ফোর্স আছে। ঠিকই শুনেছেন, আলাদা ফোর্স। এই ফোর্সের কাজ হলো লাল চন্দন গাছ পাহারা দেওয়া এবং এটাকে পাচার হওয়া থেকে রক্ষা করা। এই কাঠের দাম এত বেশি হওয়ার পেছনে আর কি কোনো কারণ রয়েছে? এই কাঠের দাম এত বেশি হওয়ার পেছনে আরো অনেক কারণ রয়েছে। প্রথমত, এই কাঠের চাহিদা এতটাই বেশি যে এটাকে আন্তর্জাতিক বাজারে বিক্রি করা হয়। এছাড়াও এই কাঠের উৎপাদন এতটাই কম যে এটাকে দামি করে তুলেছে, কারণ একটি লাল চন্দন গাছ সম্পূর্ণ পরিপক্ক হতে 8 থেকে 10 বছর সময় নেয়। এই সময়ের মধ্যে গাছটি সম্পূর্ণ পরিপক্ক হয় এবং এই গাছ ব্যবহারের উপযোগী হয়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন লাল চন্দন কাঠ এতটা দামি। এই কাঠ শুধু একটি কাঠ না, এটা এক ধরনের স্বনির্ভর মূল্যবান জিনিস, তাই এই কাঠের দাম এত বেশি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই কাঠ কি বাংলাদেশে পাওয়া যায়? হ্যাঁ, বর্তমানে বাংলাদেশেরও কিছু দোকানে লাল চন্দন কাঠ পাওয়া যায়, তবে সেটা মূলত আমদানিকৃত, তাই দাম একটু বেশি হতেই পারে। তবে আমাদেরও উচিত বাংলাদেশেও লাল চন্দন কাঠ চাষ করা।